নামাই দাও, মাটি মাটি নামাই দাও। বাহ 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 বাহ, সুন্দর সুন্দর সুন্দর। হয়েছে হয়েছে, বুঝতে পেরেছি, এক নম্বর হয়েছে। এখন এখন যদি আমার নাতনিকে ওই গাওয়ালে পাঠাই তাহলে সে খেলা দেখিয়ে অনেক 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 টাকা রোজগার করবে।
আমরা যদি গাওয়ালে যাই তাহলে দাদুরও কিন্তু নিন যাব না।
হ না, ওরে যদি নেই তাহলে আমার ওই লাউয়ের কাজ গুনা কেডা করবো?
তুমি এটা ধরো, তাহলে তুমি এনে থাহো, আমি দাদুর লগে কথা কইয়া।
হ কথা ক, আমি হাফটা থুয়ে লই এখন।
আচ্ছা আচ্ছা,
এই যে এইদিকে আহো, হুইনা যাও।
বলো বলো আমার দ্বিতীয় স্ত্রী।
কি কইছ?
হ্যাঁ, ভুল কইছি নাকি?
কি কইছ? আমি তোমার একটা কথা কইমু, রাখবা কিন্তু।
বলো বলো বলো।
হুনো, আজকে আমি আর দাদি যামু গাওয়ালে, আর তুমি এই বহরে থাইকা বহরের হকগল কাম যদি তুমি না করছো তাহলে কিন্তু দাদির কাছে আমি কইয়া দিব।
হ্যাঁ, তাই নাকি? ঠিক আছে, তাহলে তুমি আর তোমার দাদি ওই গাহালে যাও, ওই যে চেয়ারম্যান বাড়িতে যাইবা কিন্তু, চেয়ারম্যান বাড়িতে।
হ্যাঁ, খারাপ আগে দাদির লগে। ও দাদি হুনো, তোমার একটা কথা কইবা আমার মনেই নাই।
ক কি কথা বোন?
হুনো দাদি, দাদাই কি কয় জানো?
কি কয়?
শুনবা তুমি?
হ ক হ হাসা কথা কইছি।
হাসা কথা কইছ? আমারে কি কয় জানো?
কি কইছে কয় না তাড়াতাড়ি।
কয় জোসনা তোর একখান কথা কই।
হ্যাঁ কি কইছে কয় না।
আমি কই কি কইবা কও?
হ্যাঁ
পরে আমারে কি কয় জানো?
কি কয়?
কয় তুই না মেলা বড় হইছ, তোর দাদি দিনে দিনে পুরা হইতাছে, তোর দাদির যদি আজকে মরে তোরে আমি কালকাই বিয়া।
আই বুইড়া রে বুইড়া,
ওরে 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 বাবা,
আই বুইড়া, আই আই এইদিকে আও, এইদিকে আও, আও।
দইরা লই আও দাদি, দইরা লই আও।
আমার নাতনিরে কি কইছ?
হ্যাঁ এই আমি কি কইছি রে বোন?
কি কইছ?
ওই যে তুমি আমারে কইছিলা বিয়া করবা,
আরে আসুন, হনো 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 বুড়ি হনো, এই মানে আমার নাতনিকে খাওয়িয়ে পড়িয়ে এত বড় করেছি, আমি কি একটু সামান্য আমার নাতনির সঙ্গে রসিকতা করতে পারবো না?
দেখো দেখো কিবা করতাছে।
রসিকতা? হ্যাঁ ওই তোমার খাওয়া পড়ার রসিকতা আমার নাতনির নিকে।
আচ্ছা শোনো, আর করবো না।
হ্যাঁ
এই এই আমি ঘাট মেনেছি, দোকান ধরেছি, এখন তুমি আমার নাতনিকে নিয়ে গালে যাও, আমি এদিকে সব কাম গুছিয়ে নেব।
হ আমি জানি আইয়া দেখি ওই লাউয়ের যত কাপড় চোপড় আছে, খেতা কম্বল যা আছে সব এই হুকাইয়া জানি দেওয়া হয়।
বুঝছি, এইটাই আমার কপালে ছিল, এইটাই আমার কপালে ছিল।
দুইয়া দিবা, দুইয়া দিবা।
দল বড়, লাও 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 লাও, জলদি করো জলদি করো
আই জোসনা,
লাও
জলদি করো।
তুই তুই ওই হাফের বাক্সটা ল, আমি এটা লই।
আমি
আচ্ছা লইতাছি,
হাফের বাস্ক তুমি নিতে পারবা বনি?
তুমি এটা ধরো,
আচ্ছা,
ল তাড়াতাড়ি যাই, গাওয়ালে যান লাগবো তাড়াতাড়ি,
বাহ, এই তো আমার দুঃখ
লও যাই।
লইলে আমাকে পেটে ভাত যাইতো না।
চলে গেছে, আমার দুঃখ চলে গেছে, আমার দুঃখ চলে গেছে।
তুমি লও বুঝছে।